জাতীয় কংগ্রেসে যোগদান করলেন প্রদেশ কংগ্রেসের রাজ্য সহসভাপতি লক্ষ্মণ শেঠের স্ত্রী মানসী দে শেঠ। আসন্ন লোকসভা নির্বাচন বিভিন্ন দল থেকে প্রায় তিন শত কর্মী জাতীয় কংগ্রেসে যোগদান করেন। এই যোগদানে অন্যতম ছিলেন প্রদেশ কংগ্রেসের রাজ্য সহসভাপতি ডক্টর লক্ষ্মণ শেঠের সহধর্মিণী মানসী দে শেঠ সহ তিনশো জন কর্মী সমর্থক। প্রদেশ কংগ্রেস দপ্তরে জাতীয় কংগ্রেসের পতাকা তুলে দিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ও বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী।
অনেকেই এবং বিভিন্ন পেশার বহু মানুষ যারা মনে করেছে কংগ্রেস দলে যোগদান করার এটা উপযুক্ত সময়, তারা প্রদেশ কংগ্রেস ভবনে এসে কংগ্রেস দলে যোগদান করছে, সে উদ্দেশ্যে তারা এখানে এসেছে। আমাদের সঙ্গে আজকে আছেন কংগ্রেস দলের এই মুহূর্তে যিনি মেদিনীপুরের নেতা লক্ষ্মণ শেঠ, তার সহধর্মিণী মানসীদি, তিনিও আজকে আমাদের মধ্যে। আমি আমাদের প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচকে বলবো যে কারা কোথা থেকে যোগদান করছে মোটামুটি তার একটা বর্ণনা আপনাদেরকে দিই, তারপরে যদি কিছু বলার থাকে আপনারা বলবেন।
আপনাদের সবার উদ্দেশ্যে জানাই যে আমাদের সম্মানীয় সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।